এটা লতিরাজ কচু বাড়ি এক না দুই?
বাড়ি এক এটা।
তো হাতে যে চারাগুলো দেখতে পাচ্ছি এটা দেখতেছি অনেক সুন্দর চারা,
হ্যাঁ, এটা বাড়ি একের চারা। আর প্রতিটা চারা গাছে লতি আছে আপনার, দুইটা তিনটা করে লতি আছে, দেখতেই পাচ্ছেন।
প্রতিটা চারা গাছে দেখতেছি লতি আছে।
হ্যাঁ, প্রতিটা চারা।
চারা সাইজ এটা ছোট হলেও দেখতেছি যে
হ্যাঁ, কোয়ালিটি সম্পন্ন।
কোয়ালিটিটা কিন্তু একদম সুন্দর দেখতেছি।
হ্যাঁ,
তো এই চারাগুলো লাগালে কতদিন পর লতি হারভেস্ট করতে পারবে?
আপনার হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন।
তিরিশ পঁয়ত্রিশ দিন পর থেকে। আচ্ছা, এটা হচ্ছে রমজান মাসে এটার দাম কেমন থাকে বা আগে কেমন থাকে?
হ্যাঁ,
আগে পরে সারা বছরে
আপনার সারা, হ্যাঁ, আপনার বর্তমান বাজার বাইশশো টাকা মন পাইকারি যায় এটা।
অ্যাভারেজ অ্যাভারেজ কেমন দাম থাকে? বাইশশো টাকা পাইকারি, পাইকারি বাজার,
আর রমজানে আপনার হচ্ছে বত্রিশশো কি তিন হাজার টাকা যায়।
মানে ওই সময় দামটা বেশি থাকে।
হ্যাঁ, ওই সময় দামটা বেশি।
আচ্ছা, এটা কি কচুর কাঠ গোড়া বা বিক্রি করা যায়? অনেকেই বলে যে এটা গোড়া বিক্রি করা যায় না।
না, এটা সম্পূর্ণটাই বিক্রি করা আপনার হচ্ছে এটা আহ, গোড়া থেকে মাথা পর্যন্ত খাওয়া যায় এবং বিক্রিও করা যায়।
দর্শক দেখতেছি এই যে গোড়াটাও কিন্তু হয়। তো একটা গোড়া কাঠ কয় টাকা বিক্রি করা হয় তাও?
মিনিমাম বিশ টাকা সর্বনিম্ন, যদি নাও বিক্রি দাম থাকে তাও সর্ব হ্যাঁ, বিশ টাকা।
মানে একদম ছোট সাইজ হলেও বিশ টাকা। আর ওপরে ওপরে কেমন দাম যায়?
ওপরে আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা পরিমাণ বিক্রি করা যায়।
এটা পাইকারি বাজার।
হ্যাঁ,
তো দর্শক আপনারা শুনলেন যে লতিরাজ কচু বাড়ি এক, এটি অত্যন্ত লাভজনক একটি ফসল। যারা চাষ করতে চান দেরি না করে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর লোকেশনটা কোথায় এটা?
আহ, এটা লোকেশন বড়াইগ্রাম থানা, মানে নাটোর জেলা বড়াইগ্রাম থানায় অবস্থিত।
নাটোর জেলা বড়াইগ্রাম থানা।
হ্যাঁ,
তো যারা চারা পেতে চায় এটা কিভাবে পাবে এই চারাগুলা?
এরা কোরিয়ার সার্ভিস অথবা সুন্দরবন করতোয়া সার্ভিস, যে কোনো বাস মাধ্যমে মানে সারা বাংলাদেশে চারা দেওয়া থাকবে।
চারাগুলা পাবে। তো দর্শক যারা লতিরাজ কচু বাড়ি এক চারা পেতে চান এখনই রোপণের মেন উপযুক্ত সময়, তো দেরি না করে এখন যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।